Hello family, welcome back to my new vlog. আর আজকের ভ্লগটা শুরু করছি এখন দুপুরবেলা 1টা বাজে। আর আমি স্নান করে নিয়েছি। স্নান করে আমি ঠাকুর ঘরে চলে আসলাম আর আমি পুজো দিয়ে দিলাম। আর আমাদের ঠাকুর ঘরটা দেখো, তো আমি এখানে পুজো দিয়ে দিয়েছি, পুজো হয়ে গেছে। এরপর আমি চলে আসলাম ছেলেকে খাওয়ানোর জন্য। মানে ওকে খাওয়াতে আমার 2-2.5 ঘন্টা শুধু বসে থাকতে হয়, সারা ঘর লণ্ডভণ্ড করে দেয়।
এই যে
তাও আমি ওকে ফোন দিই না, এরকমভাবেই ওকে খাওয়াই। ফোনের অভ্যাস খুব খারাপ, সেই জন্য আমি ফোন ছাড়াই খাওয়াই ছেলেকে। আর এরপর আমরা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আর এখন হয়ে গেছে বিকাল। আর যেহেতু ওর বাবা আজকে অফিস গেছে, সেই জন্য ছেলে আজকে ঘরেই আছে, ওকে আর কোথাও নিয়ে যাওয়া হয়নি। আর আমি ওকে বলেছিলাম কিছু চিপস নিয়ে এসো, তো ও এত কিছু নিয়ে চলে এসেছে অফিস থেকে আসার সময়, অনেক কিছু। তো ও চলে আসলো। আর আমি এখানে দইয়ের ঘোল করছি। এই দইটা আমাদের বাড়িতেই পাতা, পুরো দোকানের মতন পাতা হয়েছে, খুব ভালো হয় দইটা।
পা
তো আমি দইয়ের ঘোল করছি। আর এই যে ছেলে এখানে নিচে দুষ্টুমি করছে ঠাম্মির সঙ্গে।
কি করছো?
আর আজকে সন্ধ্যাবেলা আমি এই ছোলা বিকালে ভিজিয়ে রাখা হয়েছিল, আর এখন ছোলা সিদ্ধ করে নিচ্ছি। আর ছেলের জন্য ডালিয়া বানিয়ে নিচ্ছি। তো সন্ধ্যাবেলা আজকে ছোলা মাখা হবে।
হ্যাঁ, এদিকে রাখছো কেন?
আর এই যে বর যা যা নিয়ে এসেছে এই সব ছেলে বসে বসে ঘাটাঘাটি করছে।
এখানে দাও, এখানে এখানে, এই যে। হ্যাঁ, করবো।
আর এই যে ছোলা মাখা হচ্ছে, ছোলা সিদ্ধ মাখা আর কি। এটার মধ্যে আলুও দেওয়া হয়েছে, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, এই সব কিছু দিয়ে এটা মাখা হয়েছে।
হ্যাঁ, মুড়ি নিয়ে নাও।
আর এখন আমরা সবাই ভাগ করে নিলাম চারজনে। আর এই যে পাপা এখানে বসে করছে দুষ্টুমি। যাই হোক, আর আমি চলে আসলাম এইদিকে, ভাত বসিয়ে দিয়েছি আর ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। চা বানানো হয়ে গেছে আগেই, চা আর ছোলা সিদ্ধ খেয়েই তারপর রান্নাঘরে আসলাম। আর আজকে আমাদের রুই মাছের ডিম ছিল, এগুলো ভাজা করলাম। আর আজকে ছিল ভোলা মাছ, ভেটকি, ভোলা ভেটকি যেটা বলে সেটা। তো
হ্যাঁ
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।